হ্যালো গাইস, চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো রবার গাছ। হুম এই গাছ থেকে রবার কিভাবে বের করা হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো একটি বাটি, এগুলো রবারের আঠা বা এর থেকেই রবার তৈরি হয়। এই যে কেটেছে দেখুন, আটা আসছে, এই কাটার থেকে আটা ঝরছে এখানে। এই পুরো বাটিটা ভরে যাবে রবারে। এদিকে পুরোটাই এটা হলো রবার বাগান, পুরো চারিদিকটাই সব রবার গাছ। এই গাছের পাতা পড়ে গিয়ে আবার নতুন পাতা গজিয়েছে। এখন সব কষ বের করছে রবার গাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। ধন্যবাদ।